আসসালামু আলাইকুম। আজকে থেকে আগামী 20 তারিখ পর্যন্ত আপনার NID কার্ডের কোনো তথ্য ভুল থাকলে একদম ফ্রিতে ওইটা সংশোধন করে নিতে পারবেন। আপনি যদি গ্রহণযোগ্য ডকুমেন্ট দেখাইতে পারেন তাহলেও একদম ফ্রিতে একমাত্র আপনার 24 ঘন্টাতে আপনার NID কার্ডটা বর্তমানে সংশোধন করে নিতে পারবেন। এরকম একটি অপশন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। ওইটা আজকে থেকে আগামী 20 তারিখ পর্যন্ত, অর্থাৎ আগস্টের 20 তারিখ পর্যন্ত ওইটা চলমান থাকবে। আপনার যদি কোনো কারণবশত কোনো তথ্য ভুল থাকে, পিতামাতার নাম কিংবা আপনার নিজের নাম যদি ভুল থাকে, তাহলে আপনার নিজের উপজেলা নির্বাচন অফিস থেকে একটি ফর্ম সংরক্ষণ করে ওই ফর্মটা হাতে পূরণ করে নেবেন। ওই ফর্মটা হাতে পূরণ করে নেওয়ার পরে আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট যেগুলো আপনার প্রয়োজন, যেমন আপনার নিজের নামের মাঝে ভুল থাকলে আপনার একাডেমিক সার্টিফিকেট, সেই সাথে জন্ম নিবন্ধনের ফটোকপি, পিতামাতার নামে ভুল থাকলে পিতামাতার আইডি কার্ডের ফটোকপি, এই ডকুমেন্টগুলো সহকারে আপনি নিজের উপজেলা নির্বাচন অফিসে ওই ফর্মটা জমা দিবেন। এই কাজটা আবার সকলেই করতে পারবে না। যারা ইতিমধ্যে 2025 সালে নতুন ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছেন, শুধু তাদের জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এটা দেওয়া হয়েছে। তো এখানে আরেকটি বিষয় রয়েছে, আপনি যদি ওই সংশোধন করার জন্য অনলাইনে আবেদন করতে যান তাহলে ওইটার অনলাইন ফি দিতে হবে, সেই সাথে অনেক সময়ের ব্যাপার, অনেক ডকুমেন্ট আপলোড করতে হবে। ওই কাজটি করার জন্য আপনার নিজের যে উপজেলা নির্বাচন অফিস রয়েছে, ওই নির্বাচন অফিস থেকে যে সংশোধন করার জন্য একটি ফর্ম, নির্ধারিত ফর্ম রয়েছে, ওই ফর্মটা আপনি সংরক্ষণ করবেন। সংরক্ষণ করার পরে ওই ফর্মটা একদম হাতে সুন্দরভাবে পূরণ করে দেওয়ার পরে আপনার যে ডকুমেন্ট, অর্থাৎ যে তথ্যটা আপনার ভুল রয়েছে, আপনার প্রয়োজনীয় ডকুমেন্টগুলা সংরক্ষণ করে, অর্থাৎ আপনার যে ডকুমেন্টটা প্রয়োজন, নামের ভুলের ক্ষেত্রে কিংবা পিতামাতার নামের ভুলের ক্ষেত্রে যে ডকুমেন্টটা প্রয়োজন পড়বে, ওই ডকুমেন্টটা সহকারে ফর্মটা পূরণ করে একদম নিজ হাতে তারপর আপনার উপজেলা নির্বাচন অফিসে জমা দিবেন নিজে গিয়ে। ইনশাল্লাহ আপনার ওই NID কার্ডটা যারা 2025 সালে এসে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছেন, আপনাদের তথ্যটা ভুল থাকলে 72 ঘন্টা কিংবা 24 ঘন্টার ভিতরে ওইটা সংশোধন হয়ে যাবে।